সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। দুপুরবেলা এখন তো খাওয়ার সময় শেষ, অলরেডি খেয়েছেন কিনা? দুপুরে আপনি কি খাবেন এটা একটা ইম্পর্টেন্ট টপিকস, কারণ আমরা তিন বেলা খাই, বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ তিন বেলা খাই, সকাল দুপুর রাত, সকাল দুপুর রাত। সকালের খাবারটাকে আমরা বলি ব্রেকফাস্ট, আর দুপুরের খাবারটাকে আমরা বলি লাঞ্চ, আর রাত্রের খাবারটাকে বলি কি ডিনার। এখন আমরা <clears throat> স্বাভাবিকভাবেই কাউকে দাওয়াত দিলে রাত্রেবেলা দাওয়াত দিই, আর আমরা যদি কারো বাসায় দাওয়াত নেই তাইলেও সেটাও রাত্রেবেলা নেই, কারণ প্রচুর কাজ করতে হয়, অফিস আদালত চেম্বার, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য, নাপিতের দোকান, খামার, মানে যাই করি না কেন দিনের বেলা সারাদিন কাজ, আর রাত্রেবেলা আমরা খাই পেটটা বইরা, একদম বরিশালের বাসায় জোলাটা বইরা খাইয়ে আমরা ঘুমাই। তো আসলে ডাক্তারি ভাষায় কিন্তু এটা না, ডাক্তার সাহেবরা আপনাদেরকে বলবে যে আপনি সকালবেলা বেশি খাবেন, আর দুপুরবেলা তার সাথে কম খাবেন, আর রাত্রেবেলা পারলে না খাইয়ে থাকেন, ফকিরের মতো থাকেন, ফকির ফকির ফকির। সকালবেলা খাবেন রাজা বাদশার মতো, দুপুরবেলা মোটামুটি গৃহস্থের মতো, আর রাত্রেবেলা যা খাবেন একদম ফকিরের মতো, কিচ্ছু নাই। <laughs> সহজ করে বলি। আসলে <clears throat> আমরা আরেকটা বিষয় বলি যে সকাল এবং দুপুর এই যে খাবারটা, খাবারের টাইম শিডিউলটা কখন, সহজ করে বলি। সকালের খাবারটা আপনার 8টা বা 8:30টার মধ্যে শেষ করা উচিত, আর রাত্রের বেলায় যে খাবারটা সেটা রাত 8:30 বা রাত 9টার মধ্যে শেষ করা উচিত। আর দুপুর বেলায় যে খাবারটা আপনি খাবেন দুপুরবেলা, সেটা 1:30 থেকে 2টা বা 2:30টার মধ্যে শেষ করা উচিত। এখন আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা কি দুপুরের খাবারটা ঠিক মতো খান, সময় মতো খান? আমি রনি প্রধান, আপনাকে ভালোবাসি, hello doctor, I love you Roni ভাই। তো আমি মূলত বলবো যে আপনার টাইমটা ইম্পর্টেন্ট, আপনি কোন সময়টা খাচ্ছেন সেই সময়টা ইম্পর্টেন্ট। বাসি খাবার খাওয়া যাবে না। দুপুরবেলা আমি বলবো যে ভারী খাবার খেতে পারেন। আপনি দুপুরবেলা মাছ, মাংস, ভাত, হ্যাঁ যেটাই খান, এটা ভারী খাবারটা দুপুরবেলা খেতে পারেন। সকালবেলায় সবচেয়ে বেশি খাইতে পারেন। কারণ কি, সকাল দুপুর কেন খাইতে বলি, যে সকালে খাওয়ার পরে আমরা কিন্তু কাজ করি, পরিশ্রম করি, কমপক্ষে বাজার পর্যন্ত যাই, হাইটা হাইটা যাই, একটা প্লেটে দিয়ে দাও। তো সেক্ষেত্রে আমি বলবো যে সকালবেলা বা দুপুরবেলা খাবারটা বেশি খেলে আপনি হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন, খাবারটা হজম হবে, পরিপাক হবে, আপনার শরীরে কোনো শক্তি জমা থাকবে না, ক্যালোরি জমা থাকবে না।
কিন্তু রাত্রেবেলা যে আপনি দাওয়াতটা দেন বা দাওয়াতটা আপনি নিজেও খান, রাত্রেবেলা যে বিরিয়ানি খান, গরুর মাংস খান, এটা স্বাস্থ্যসম্মত না। কারণ রাত্রেবেলা আমরা বাংলাদেশের মানুষ এতটা সচেতন না যে রাত্রেবেলা খাইয়ে আমরা দৌড়াইমু, ঘোরাফেরা করবো বা হাঁটবো, হাঁটাহাঁটি করবো, ব্যায়াম করবো, না, এটা কিন্তু আমরা কেউই করি না। এই জন্য রাত্রেবেলা খাবেন ফল, সবজি, হালকা খাবার। আর এটা কি দিছিস তুই?
কি?
এটা ধুইতে হবে তো ভালো করে।
দোয়া ছিল, বিএম টিম দোয়া।
কে কে দিছে?
খালা ধুই গেছে সব।
কবে? খালার হাতে দেওয়া হবে না। সাবান কে? সাবান আছে দেখ, আমি দেবো, রাখ, তুই রাখ, আমি দেবো, আমি এ রাখ। সাবান সাবান আছে কিনা দেখা গে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। তো আমি মূলত বলবো যে আপনি <clears throat> দুপুরবেলা ভাত খাবেন, বিরিয়ানি খাবেন, গরুর মাংস খাইতে পারেন, কিন্তু রাত্রের বেলায় ঠিক মতো আমি বলি যে যতটা কম খাইতে পারেন, যতটা কম খাইতে পারেন। হ্যাঁ, আপনি এইটাই মূল বক্তব্য যে দুপুরবেলা আপনি অবশ্যই 2টার আগে খাওয়া দাওয়া করে ফেলবেন বা সর্বোচ্চ 2:30টার মধ্যে খাওয়া দাওয়া করে ফেলবেন। এখন যদি দুপুরের খাবার আপনি 3টা, 4টা, 4টা, 5টার সময় খান, তাহলে তার কোনো লাভ নাই। কোনো লাভ আছে? তাহলে তার দুপুর আর দুপুর রইল না। বাংলাদেশের সময় হিসাবে আমি বাংলাদেশের কথা বলছি, আর যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন ঠিক এইভাবে সময়টা মিলিয়ে নেওয়া উচিত। তবে ঘুমানোর পূর্বে, রাত্রে ঘুমানোর পূর্বে ভারী খাবারটা না খাওয়াই ভালো। রাত্রে ঘুমানোর পূর্বে যদি আপনি ভারী খাবার খান তাহলে আপনার ডায়াবেটিস হবে, আপনার কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করবে, আপনার ওজন বাড়বে, আপনার হার্ট অ্যাটাকের চান্স বাড়বে। সো যারা ভিডিওটা দেখলেন, আমি আশা করবো যে এই ভিডিওটা আপনার কাজে লাগবে। ছোট ভিডিও, ঘুম থেকে উঠে বেশি করে খাবেন। দুপুরবেলা যদি খান 1 কেজি, রাত্রেবেলা, সকালবেলা যদি আপনি 1 কেজি খান, দুপুরবেলা খাবেন আধা কেজি, রাত্রে বেলা খাবেন আধা কেজির অর্ধেক, 250 গ্রাম। কারণ রাত্রেবেলা খাওয়ার পরে আপনি তো ব্যায়াম করেন না। আবার যদি রাত্রেবেলা আপনি ব্যায়াম করেন, দৌড়াইতে পারেন, পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি রাত্রে বিরিয়ানি খেলে কোনো সমস্যা নাই। রাত্রে কম খাওয়ার কারণ একটাই, যে রাত্রেবেলা খেয়েই আমরা ঘুমাইতে যাই, রাত্রেবেলা খেয়েই আমরা ঘুমাই পড়ি। আসলে আমরা ততটা সচেতন না। ডায়াবেটিস আক্রান্ত হওয়ার আগে কিন্তু আমরা দৌড়াই না, ডায়াবেটিস আক্রান্ত হলে কিন্তু ঠিকই দৌড়াই। তো আগে আপনি আগে থেকে দৌড়ান, তাহলে তো আপনার ডায়াবেটিস হয়ই না। বিষয়গুলো এরকম আর কি। যারা ভিডিওটা দেখছেন কেউ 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 করেন না, কারেন্ট আছে তো, কারেন্ট চলে গেছে, কারেন্ট এই আসে এই যায়, এই আসে এই যায়, এটা কোন সময় আসে কোন সময় যায় আমি এটাই বুঝি না এখন পর্যন্ত।